অনেকদিন আগের কথা, একটি জঙ্গলে থাকত দুই বন্ধু, বাঘ আর বানর। তারা খুব ভালো বন্ধু ছিল। বাঘ ছিল শক্তিশালী আর বানর ছিল খুব বুদ্ধিমান। তারা একসাথে খেলত, হাসত আর জঙ্গলে ঘুরে বেড়াত। সব প্রাণী বলতো, ওরা হলো সত্যিকারের বন্ধু।
বল বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু, ভালো। বল বন্ধু, আজকে জাম খাবি নাকি?
না রে না, কালকে যা খেলাম, কিন্তু যা বলিস বলিস, জামটা কিন্তু সেই খেতে ছিল। যাব আর কদিন পর। আহা, জামের যা টেস্ট, মনে হচ্ছে মাংস খাওয়াই ছেড়ে দেব।
বন্ধু, চল যাই কাল কলা খেতে। নদীর পাশে যে জঙ্গলটি আছে, ওই জঙ্গলটায় পাকা রসালো কলা আছে। তুই যাবে কিনা বল।
হ্যাঁ রে, আমি যাব। আমারও কলা খেতে ভালো লাগে। তোর সাথে থেকে থেকে আমার মনে হচ্ছে ফল খেতেই ভালো লাগছে বেশি।
বানরটা শুনতে পেল কে যেন জঙ্গলের ভিতর থেকে কান্না করছে।
বন্ধু, কে জঙ্গলের ভিতর থেকে কান্না করছে মনে হচ্ছে?
চল বন্ধু, যে দেখে আসি।
বাঘ আর বানর যে দেখতে পেল একটি শিয়াল কান্না করছে।
কি হলো, তুমি কান্না করছো বেল?
আরে ভাই, আমার বন্ধুরা আমাকে ছেড়ে অন্য জঙ্গলে চলে গিয়েছে। এখন আমি একা হয়ে গিয়েছি।
ও তাই? ওরা তো ভীষণ খারাপ, কিন্তু তুমি চাইলে আজ থেকে আমাদের বন্ধু হতে পারো। কি, আমাদের বন্ধু হবা?
হ্যাঁ বন্ধু, তোমরা না ভীষণ ভালো। তাহলে আজ থেকে আমরা তিন বন্ধু।
এরপর থেকে তারা হয়ে গেল তিন বন্ধু এবং তারা তিন বন্ধুতে খুবই আনন্দতে জীবনযাপন করতে লাগল।